উলুগ খান বা খানজাহান আলী। বন্ধুরা, আমরা কথা বলছি বাগেরহাটের সেই বিখ্যাত প্রভাবশালী ইসলামী শাসক খানজাহান আলী রাদিয়াল্লাহু সাল্লামের কথা, যার নাম শোনেনি বাংলাদেশে এমন একটিও লোক নাই। বন্ধুরা, উলুগ খান উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে দিল্লিতে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আকবর আলী খাঁ এবং মাতার নাম আম্বিয়া বিবি। ধারণা করা হচ্ছে তারা তুর্কি জাতিভুক্ত, তারা পারস্য থেকে ভারতে এসেছিলেন। বন্ধুরা, খানজাহান আলী খ্রিস্টপূর্ব তেরোশো উননব্বই খ্রিস্টাব্দে সেনাবাহিনীতে কর্মজীবন আরম্ভ করেন। অতি অল্প সময়ের মধ্যেই সেনাপতি পদে উন্নতি হয় তার। বন্ধুরা, খানজাহান আলী তেরোশো চুরানব্বই সালে মাত্র ছাব্বিশ বছর বয়সে তিনি জৌনপুর প্রদেশের জাবিতান গভর্নর পদে যোগ দেন। বন্ধুরা, খানজাহান আলী সুলতানের নেতৃত্বে ষাট হাজার সুশিক্ষিত অগ্রবাদী সেনাদল ও পরে আরও দুই লক্ষ সৈন্য নিয়ে বাংলা আক্রমণ করেন। খানজাহান আলী চোদ্দশো আঠারো খ্রিস্টাব্দে যশোরের বারোবাজারে অবস্থান নেন এবং দক্ষিণ বাংলায় ইসলাম প্রচার শুরু করেন। তিনি হয়ে ওঠেন বাগেরহাটের একজন সম্ভ্রান্ত ইসলামী শাসক। খানজাহান আলী বাংলায় এসে বহু মসজিদ ও মাদ্রাসা নির্মাণ করেন এবং বহু দিঘিও খনন করেন। মসজিদের মধ্যে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ সারা বাংলার পরিচিত একটি নাম।
বন্ধুরা, প্রায় ছয়শো বছর ধরে পরম্পরায় বসবাস করে আসা মিঠা পানির সর্বশেষ উন্মুক্ত আবাসস্থল বাগেরহাটের খানজাহান আলীর মাজার দিঘি। প্রায় দুইশো একর আয়তনের বিশাল এই দিঘিটি অত্যাধুনিক শামক ও ধর্মপ্রচারক সমন্বয়ক খানজাহান আলী খনন করার পর যাতে কেউ দিঘির সুপেয় পানি নষ্ট করতে না পারে সেই জন্য মিঠা পানির ভেতরে দুটো কুমির ছেড়ে দেওয়া হয়। সেই থেকেই বংশ পরম্পরায় খানজাহান আলীর দরগা দিঘিতে এই মিঠা পানির কুমির বসবাস করে। বর্তমানে একটি পুরাতন আমলের কুমির সহ দু হাজার পাঁচ সালে ভারতের মাদ্রাজ থেকে আনা একটি পুরুষ কুমির সহ মোট তিনটি কুমির রয়েছে। বন্ধুরা, এই কুমির তিনটি খানজাহান আলী মাজারের একটি কিংবদন্তি ইতিহাস। বন্ধুরা, এই কুমিরের প্রধান খাদ্য হচ্ছে দর্শনার্থীদের আনা মাছ, মুরগি ইত্যাদি। তীব্র খাদ্য অভাবে এই কুমিরগুলো এখন আর নাই, কারণ দর্শনার্থীদের আনা সেই মাছ মুরগি স্থানীয় খাদেমরা বাজারে বিক্রি করে দেন বলে ধারণা করা হচ্ছে।
প্রত্যেকে দরবারের ভিতরে আসেন, প্রত্যেকে দরবারের ভিতরে আসেন, সালাম জিয়ারত করেন, দোয়া দুরূদ পাঠ করেন। দরবার উপলক্ষে যিনি যা কিছু খরচ করবেন দরবারের ভিতরে মেন দানের বাক্স।
হুম।